আমার বাবার কবরে হামলা করলো। মৃত ব্যক্তির উপরেও হামলা করতে হয় যে এই জিনিসটা অন্য কারোর পক্ষে সম্ভব না, এটা আওয়ামী লীগের পক্ষে সম্ভব। মানুষটা এখনো জীবিত, কিন্তু আমরা তার জন্য কবর খোদা শুরু করে দিয়েছি। প্রধানমন্ত্রী সিদ্ধান্ত নিয়েছে যে আপনার বাবাকে রাউজানে দাফন করা হবে, রাঙ্গুনিয়ায় না। জীবিত মানুষকে প্রথমবার শুনলাম কেউ বলছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার আম্মা আমার বাবাকে জড়ায় ধরে এই কথাটা বলেছিল, বলল যে আমি আল্লাহর জিনিসকে আল্লাহর কাছে ফেরত দিয়ে দিচ্ছি। এভাবে করে আমরা বিদায় দিলাম আব্বাকে। আমার বাবা যদি হার্ট অ্যাটাকে মারা যেত, অথবা যদি অন্য কোনো ক্যান্সারে বা অন্য কোনো রোগে যদি মারা যেতেন, তাহলে হয়তো ইতিহাসের পাতায় তার ব্যাপারে খুব ছোট করে লেখা থাকতো যে হ্যাঁ, রাজনীতি করতেন, মারা গিয়েছেন। এখন আমার পরিবারের ব্যাপারে যখনই কথা হবে তখন বলা হবে যে সালাউদ্দিন কাদের চৌধুরীকে হত্যা করা হয়েছিল, তাকে আপনি যেভাবে করে বলতে চান তাকে ফাঁসি দেওয়া হয়েছে বা যে মানে ওনাকে কীভাবে করে মারা হয়েছে ওটা বড় বিষয় না, কিন্তু তাকে মার্ডার করা হয়েছে, এটা একটা জুডিশিয়াল মার্ডার ছিল। তো এই জিনিসটা হিস্ট্রি will remember.
আচ্ছা, এমনিতে ফাঁসির আগে আপনার বাবার সাথে কোনো স্মৃতি যদি বলতেন, দেখা করার তো সুযোগ ছিল আপনার।
দেখা অনেকবারই দেখা করেছি। তো এই জিনিসটা আব্বার সাথে যখন আমরা লাস্ট কয়েকবার দেখা করি, বলতে বাধ্য হচ্ছি, অনেক মিথ্যা কথা বলতাম আব্বাকে, সাহস দিতে চেষ্টা করতাম, বলতাম যে হ্যাঁ না ইনশাল্লাহ কিছু না কিছু ভালো হয়ে যাবে, চিন্তা করো না। আব্বাও হাসতো, আব্বা জানতো যে আমরা মিথ্যা কথা বলছি। প্রায় ছয় মাস আগের থেকে আব্বা যখনই কথা বলতো যে আব্বা আমাদেরকে সবসময় বলতো যে আমি তো কয়েকদিনের মেহমান, আমি তো আর বেশি দিন আছি না কিনা জানি না। আব্বার সাথে আগের দেখাগুলা আমার জন্য অত বেশি ইম্পর্টেন্ট না। আপনাদেরকে আজকে একটা ছোট গল্প বলতে চাই যেটা অন্য কেউ জানে না। আব্বাকে হত্যা করার পরে আমার সাথে কিছু জেইলের যারা দায়িত্বে ছিল, উনি কি পোস্টে ছিল আমার ঠিক মনে নেই, কিন্তু বেশ সিনিয়র লেভেলের একজন জেলার, ওনার সাথে আমি দেখা করেছিলাম। তো সে আমাকে কিছু তথ্য দিয়েছিল। সে আমাকে বলল যে জেল সুপার যিনি ছিলেন উনি আব্বাকে গিয়ে একদম শেষ মুহূর্তে গিয়ে বললেন যে স্যার, আপনি নিজে কেন শেভ করছেন, আমি সুবেদারকে ডেকে দিচ্ছি, আপনাকে সুন্দর করে শেভ করে দিবে। আব্বা বলে তার দিকে তাকিয়ে খালি বলল যে ছোটোবেলার অভ্যাস, দাওয়াতে যাওয়ার আগে আমি সবসময় নিজে শেভ করি, আর এখন তো সবচেয়ে বড় তো দাওয়াতে যাচ্ছি, নিজে শেভ করেই যাব।
এই জিনিসটা প্রথমবার যখন আমি শুনেছিলাম আমি ভেঙে পড়েছিলাম, মন খুব খারাপ ছিল। পরবর্তীতে আসলে নিজেকে যখন আবার আরেকবার বলি এই কাহিনীটা, তখন আসলে একটু মনে হয় যে হ্যাঁ, আমার বাবা এরকমই ছিল, একদম শেষ মুহূর্ত পর্যন্ত বুক ফুলিয়ে লম্বা হয়ে দাঁড়াবে, কারো কাছে মাথা নত করবে না। ওই জিনিসটা আপনাদেরকে আজকে প্রথম বললাম।
আচ্ছা, এমনিতে মানে কোন গল্প যখন শেষবার আপনারা দেখা করতে গেলেন ফাঁসির আগে সপরিবারে গেলেন, সে সময় গল্পটা কেমন ছিল? শেষ বিদায় দিবেন,
শেষ বিদায়ের সময়
নিশ্চিত তো ছিলেন, নিশ্চিত ছিলেন যে আর দেখা হবে না।
প্রথমবারের মতো আমি আব্বার সামনে এভাবে ভেঙে পড়েছিলাম। বাকি সবাই ভেঙে পড়েছিল। আমি সবসময় চেষ্টা করতাম যে আমি কান্নাকাটি করবো না, আব্বার সাথে, আব্বার সামনে অন্তত শক্ত থাকবো। কিন্তু এবার মানে শেষবার যখন আমরা দেখা করতে যাই, তখন দেখলাম যে আব্বা ঘুমাচ্ছে। আমি গিয়ে আব্বাকে ডেকে উঠালাম, বাইরে থেকে ঘুমাচ্ছিলেন।
ঘুমাচ্ছে, এটা কি বাইশে নভেম্বরের কথা?
একুশে নভেম্বর, একুশে নভেম্বর আমি যখন আব্বার সাথে দেখা করতে যাই তখন আব্বা, আমি আমি প্রথম ফাঁসির সেল যেটা, কন্ডেম সেল যেটা, ওখানে আমি যখন ভিতরে ঢুকি তখন আব্বা আমি দেখলাম যে আব্বা ঘুমাচ্ছেন।
আচ্ছা,
আমি আব্বাকে ডেকে উঠালাম, আব্বা চমকে গেল, জিজ্ঞেস করলো, তখন তো রাত, আব্বা জিজ্ঞেস করলো যে কি কি হলো। তখন আব্বা নিজে থেকে বুঝলো যে আজকেই তাকে হত্যা করা হবে। আব্বা আমাকে জিজ্ঞেস করলো যে সব প্রিপারেশন হয়ে গেছে? আমি কিছু আর বললাম না, আমি সবাইকে ভিতরে নিয়ে আসলাম। আব্বা তখন ডাক দিয়ে জেল সুপারকে বলল যে তোরা কি আমাকে জানাবিও না?
জি।
জেল সুপারকে ডেকে বললো যে তোরা কি আমাকে একবার জানাবিও না যে তোরা আজকে করবি? আমারও তো একটা প্রিপারেশন নেওয়ার ব্যাপার আছে। তখন আমিও একটু, আমি ঠিক বুঝতে পারছিলাম না যে আব্বাকে এখন পর্যন্ত কি আমাদেরই জানাতে হলো যে আব্বাকে আজকে আজকে আব্বার শেষ দিন। কিছু বললো না, উঠলো, কিছুক্ষণ আমাদের সাথে কথা টথা বললো, সবাইকে আদর করে দিল, সবাইকে বললো আমার জন্য দোয়া করবা। আব্বার, আপনি দেখছেন যে আব্বার পড়াশোনা করার, বই পড়ার খুব শখ ছিল। আব্বা একটা কোট আমাদেরকে বললো যে শেক্সপিয়ারের, জুলিয়াস সিজারের, Vidi Veni Vici, I came, I saw, I conquered. এই জিনিসটাই আব্বার শেষ কথা ছিল আমাদের কাছে।
এখনো মনে থাকবে যে সাহসের সাথে আমাদেরকে বিদায় দিয়েছিল। কিছুদিন আগে একজনকে বলছিলাম যে জীবিত মানুষকে প্রথমবার শুনলাম কেউ বলছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার আম্মা আমার বাবাকে জড়ায় ধরে এই কথাটা বলেছিল, বলল যে আমি আল্লাহর জিনিসকে আল্লাহর কাছে ফেরত দিয়ে দিচ্ছি। এভাবে করে আমরা বিদায় দিলাম আব্বাকে।
আচ্ছা, কিন্তু যেটা অত্যাশ্চর্য বিষয়, আমরা খবরে শুনতাম, গণমাধ্যমে আমরা পড়তাম যে কোনো টেনশন নাই, কিছুক্ষণ পরে মৃত্যুদণ্ড দেওয়া হবে, অথচ তিনি ঘুমাচ্ছেন। আর সেটা আপনার কাছ থেকে শুনলাম, আপনার বাবা ঘুমাচ্ছে। মানে এটা how it possible, এটা সম্ভব হলো কিভাবে? মানে আপনি কি প্রশ্ন করেছিলেন কিনা যে
প্রশ্ন আর কি করব, আমরা আমরা অবশ ছিলাম, সত্যি করে বলি আমরা একদম অবশ ছিলাম। আমরা ওই দিনগুলো যখন এখন মনে করি, আমাদের মানে ভিতরে কি চলছিল, কি ফিল করছিলাম, ওগুলো আপনাকে বলে বলে বোঝাতে পারবো না, কারণ বাতাসের উপরে চলছি, মানে এখানে খানাও খাচ্ছি না, পানিও খাচ্ছি না, কি হচ্ছে না হচ্ছে আমরা কিছুই বুঝতে পারছি না। এই রুমে বসা ছিলাম বোধহয়, আমি আমার চাচাকে সান্ত্বনা দিচ্ছিলাম। রাত সাড়ে বারোটার মতো বাজে, বাইশ তারিখ সকাল হলো, বাড়ি ভরা মানুষ, আত্মীয় স্বজনরা এসছে আমাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। আমার এখনো মনে আছে আমরা সবাইকে সালাম দোয়া করছি, হঠাৎ করে শুনলাম আমার সেও চাচা গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, উনি হাউমাউ করে কান্নাকাটি করছে যে আর নেই, আর নেই। তো আমি দৌড়ে এই রুমে আসলাম, এই চেয়ারে আমার চাচা বসা ছিল। আমি ওনার হাত ধরে ওনাকে সান্ত্বনা দিলাম যে কি আর বলবো, কি আর করবো। কথা বলতে বলতে একজন আমাকে বলল যে তোমাদের চট্টগ্রামের জন্য রওনা হওয়া উচিত। আমার মাথাও তো কাজ করছে না, যে হ্যাঁ অন্তত যেতে হবে। আম্মা টাম আম্মাকে ভাই বোন সবাইকে বললাম যে চলো গাড়িতে উঠো, আমরা এখন রওনা হই। আমরা অনেক, আমার ফ্যামিলির অনেকজনেই বললো যে আমরাও সাথে যাব। সবাই গাড়িতে উঠলো, ওখান থেকে কাপড় চোপড় কিছু নেওয়া হয়নি, ওভাবে করেই আমরা রওনা হয়ে গেলাম চট্টগ্রামের জন্য। ওই এই জিনিসটা আপনাকে বলতে চাই, সারা জীবন দোয়া করবো এই লোকটার জন্য। যে রেস্টুরেন্টের কথা বলছিলাম না, যে আমরা সবসময় থামি, কুমিল্লা না বিরতি না, হাইওয়ে,
বিরতি হয়ে গেছে,
রাত প্রায় বাজে চারটার মতো। আমাদের অবস্থা খুব খারাপ ছিল, সবাই গাড়ির মধ্যে কান্নাকাটি করছে, আমিও একদম বেহোশ প্রায়।
মৃত বাবাকে নিয়ে যাচ্ছেন?
আব্বাকে তো ওরাই গাড়ি করে নিয়ে যাচ্ছে, আমাদের তো সাথে যাওয়ার কোনো সুযোগ ছিল না, আমরা সরাসরি গ্রামে চলে যাচ্ছিলাম।
আচ্ছা,
আমরা যাওয়ার পথে আমার গাড়ি থামালাম যে কিছু পানি টানি কিছু খেয়ে নেই। হাইওয়ে এনে থামলাম, একজন প্রায় বন্ধ ছিল, একজন ব্যক্তি আসলো, ভিতরের থেকে ম্যানেজার বের হয়ে আসলো, বের হয়ে এসে চিনলো, এত বছর ধরে দেখে আসছে আমাকে। সে আমাদেরকে বলল যে আমরা জানতাম আপনারা থামবেন এখানে, আপনাদের জন্য খানার ব্যবস্থা করে রেখেছি। কেমনে করে জানতো আমি জানি না, কিন্তু মালিক ফোন করে বলেছিল যে পরিবারটা আসলে মেহমানদারি করবা। বন্ধ অবস্থায় তারা খুলে দিল আমাদেরকে, তারা পানি খাওয়ালো, মনে হয় এখনো মনে আছে পরোটা ডিম খাওয়ালো। বললাম যে আমি বিল দিতে গেলাম যখন, বললো যে এই পরিবারের থেকে তো আমরা বিল নিব না। আমাদেরকে সালাম দোয়া দিয়ে বিদায় করে দিল। এটাই ছিল। এই জিনিসটা বললাম না, সারা জীবন মনে রাখবো।
এতে গেল মানে ফাঁসি সম্পন্ন একজন মৃত মানুষ তার গন্তব্য যাচ্ছে চট্টগ্রামে, যেটা আমরা শুনলাম। মানে পরবর্তী সময়ে আপনারা কি কি প্রতিবন্ধকতায় পড়েছেন? জানাজা, কবর দেওয়া, কবরের জায়গা নির্মাণ নির্দিষ্ট করা, মানে মৃত্যুদণ্ড দেওয়ার পরে তো আর কোনো অভিযোগ থাকার কথা না। মৃত্যুদণ্ড নিয়ে তো অনেক অভিযোগ রয়েছে বটে, কিন্তু পরের চ্যাপ্টারটা একটু শুনবো।
হুম আমরা যখন আব্বাকে বিদায় দিয়ে বাড়ির দিকে রওনা হই, আমি কিন্তু বাইরে এসে জেলার সাহেবকে বলেছিলাম যে আব্বার শেষ ইচ্ছা হচ্ছে গিয়ে ওনাকে যেন রাঙ্গুনিয়াতে দাফন করা হয়। তো ওনারা বললো যে আমরা একটু কথা বলে আপনাকে জানাচ্ছি। তো এসে আমাকে পরবর্তীতে বলা হলো যে প্রধানমন্ত্রী সিদ্ধান্ত নিয়েছে যে আপনার বাবাকে রাউজানে দাফন করা হবে, রাঙ্গুনিয়ায় না।
প্রধানমন্ত্রীর সিদ্ধান্ত।
প্রধানমন্ত্রীর সিদ্ধান্ত ছিল। আমি বললাম ঠিক আছে, প্রধানমন্ত্রী এখন যেহেতু নির্ধারিত নির্ধার করে দিচ্ছে যে কোথায় আব্বাকে দাফন করা হবে, উনি ডিসিশন নিবে, ঠিক আছে, আমরা কি আর বলবো। আমরা তো আর প্রতিবাদ করারও সুযোগ ছিল না, ওখানে আমরা যে চিল্লাচিল্লি করবো ওটারও সুযোগ ছিল না। উনি ঠিক আছে, উনি যেটা বলে হবে। আমরা কিন্তু এই জিনিসটা আমি আগে থেকেই জানতাম যে আব্বা যে এই সিদ্ধান্তটা নিবে, এটা আমি আগে থেকেই জানতাম। তো আমি কিন্তু আগে থেকেই রাঙ্গুনিয়ার আমাদের যারা আছে তাদেরকে বলে রেখেছিলাম যে আব্বার আব্বাকে আমরা ওখানে নিয়ে আসবো। মানুষটা এখনো জীবিত, কিন্তু আমরা তার জন্য কবর খোদা শুরু করে দিয়েছি। এই অবস্থা, মানে আপনাদের হয়তো চিন্তা করতেও কষ্ট হবে, জানি না বুঝতে পারবেন না কি না, যে বাবা এখনো নিঃশ্বাস নিচ্ছে, কিন্তু তার জন্য আমরা কবর রেডি করা শুরু করে দিয়েছি। এই ধরনের পরিস্থিতি আমরা পার করেছি। পরবর্তীতে যখন শুনলাম যে রাঙ্গুনিয়াতে দিবে না, রাউজানে করতে হবে, আবার ফোন করে বললাম যে ওটা বন্ধ করে দাও, রাউজানের ব্যবস্থা নেওয়া শুরু করো। আপনি বুঝছেন যে এমন একটা সিচুয়েশন ছিল যে যারা কবর খুঁড়তে যাচ্ছে তাদের উপরেও হামলা হওয়ার সম্ভাবনা আছে। আওয়ামী লীগ কী জিনিস এটা আপনারা সবাই জানেন।
আব্বার একটা ইচ্ছা ছিল, আমাদের ফটিকছড়ির একজন আলেম মহিবুল্লাহ বাবুনগরী সাহেব, উনি হেফাজত ইসলামেরও একজন বড় নেতা এখন বর্তমানে। ওনার সাথে আমাদের খুব ভালো একটা সম্পর্ক, আমার সাথেও খুব ভালো সম্পর্ক, আমার বাবার সাথে খুব ভালো সম্পর্ক ছিল। তো আমাদের আমার আব্বার একটা সিদ্ধান্ত ছিল যে আব্বার জানাজাটা মহিবুল্লাহ সাহেব পড়াবেন। আমি যাওয়ার পথে আমি মহিবুল্লাহ সাহেবকে ফোন করে বললাম যে দাদা আপনার আসতে হবে, এটা আব্বার ইচ্ছা। ওনার আশেপাশে যারা ছিল যে আমাকে বলছে যে ভাতিজা যাওয়া সম্ভব হবে না, এখানে বাধা দিবে। মহিবুল্লাহ সাহেবও বাঘের বাচ্চা, যা হবে দেখব কিন্তু আমি যাব। ফজরের নামাজ পড়ে উনি রওনা হয়ে যান। আমার রাউজানে পৌঁছানোর আগে বাবুনগরী সাহেব ওখানে ছিলেন। ওখানে আমি পৌঁছালাম, ওনার সাথে দেখা করলাম। আব্বার লাশ এখনো তখন পৌঁছেনি। আমি হুজুরকে জিজ্ঞেস করলাম যে দাদা আপনি আব্বাকে তো নিয়ে আসবে, গোসলটা কি আপনি দিবেন? উনি খালি আমার দিকে তাকায়, চোখ লাল, বলল শহীদের লাশ আসবে, যেভাবে আসবে সেভাবে দাফন করা হবে, কোনো গোসল লাগবে না। প্রথমবার কারোর মুখে শুনলাম যে আব্বা শহীদ। এটা এটা নিয়েও অনেক বিতর্ক আছে যে আব্বা শহীদ নাকি না, এগুলো নিয়ে আমি কোনো মন্তব্য করব না, এখানে আমার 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 এটা বলা সঠিক হবে না। এটা একদিন জনগণ সিদ্ধান্ত নেবে যে তাকে শহীদ, ওটা এখন আল্লাহর উপরে ছেড়ে দিলাম যে ইতিহাস কি বলে।
সিদ্ধান্ত নেওয়ার কি আছে?
ওভাবে করেই আব্বাকে যখন নিয়ে আসা হলো, এটাও কি দুনিয়া, ভ্যান আসলো, আমাকে জেলের কিছু লোকজন আমাকে বলল, কাগজ একটা দিয়ে বলল যে একটু লিখে দেন তাহলে। জিজ্ঞেস করলাম কি লিখে দিব? বললো যে আপনারা যে লাশ রিসিভ করেছেন একটু লিখে দেন। আমি বললাম যে কী লিখবো আমি জানি না। আমি যে আপনি লিখে দেন, আমি সই করে দিচ্ছি। না না আপনিই লেখেন। আপনার এটা ভিডিও ভিডিও আছে যে আমার সাথে তর্ক বিতর্ক হচ্ছে যে কি লিখবো, আপনি আমাকে বুঝান যে কি লিখতে হবে। বললাম যে হ্যাঁ আমি আমি হুমাম কাদের চৌধুরী, আমার বাবার লাশ আমি বুঝে নিলাম। আমি সই করে তাদেরকে রিসিভ করতে হলো তাদের থেকে। পরবর্তীতে শুনলাম যে বাবুনগরী সাহেবকে আসার সময় অনেক বাধা দিয়েছিল, সেজন্য আসতে না পারে। আমরা জানাজা পড়লাম, আমাদের মহিবুল্লাহ বাবুনগরী সাহেবই জানাজা পড়ালো।
উনি জানাজা করাইছে?
উনি বোধহয় সামনে আসতে পারেনি, ওনাকে ওখানেও বাধা দেওয়া হয়েছিল। পরে আব্বার কবরে যখন আমরা তাকে দাফন করে ফেলি তখন উনি এসে মোনাজাতটা উনি উনি করলো।
আচ্ছা আচ্ছা,
আমার জন্য এটাই অনেক, মানে আব্বার একটা ইচ্ছা ছিল, আমারও একটা ইচ্ছা ছিল যে উনি থাকবেন ওখানে, ওটা আমরা সম্পূর্ণ করতে পারলাম। রাঙ্গুনিয়াতে তো নিতে পারলাম না, কিন্তু ওই এতটুকুর মধ্যেই খুশি হওয়া দরকার ছিল, হলাম। আমার পুরা পরিবার আস্তে আস্তে করে আসা শুরু করলো। আমি পরবর্তীতে শুনতে পারলাম যে আমার ফ্যামিলি মেম্বাররা, আমার চাচারা, আমার ফুপুরা, তাদের গাড়িও আটকে দেওয়া হলো, তারা যেন এলাকায় না আসতে পারে। জানি না এগুলা কারা করেছে। পরবর্তীতে শুনতে পারলাম যে এখানে স্থানীয় এমপি থেকে শুরু করে অন্য অন্য এলাকার এমপিরাও, আওয়ামী লীগের এমপিরাও বাধার চেষ্টা করেছিল। সারাদিন ওখানেই ছিলাম, আব্বাকে ছেড়ে আর যেতে চাচ্ছিলাম না। এলাকার মধ্যেও গন্ডগোল শুরু হয়ে গেল। ওখানে আমাদের আব্বাকে যারা ভালোবাসে তারা জোর জবরদস্তি চলে আসছিল, ওখানে আওয়ামী লীগের সাথে গন্ডগোল। মানে বিদায়ের সময়টাও শান্তিমতো যে পার করতে পারবো ওটাও সম্ভব ছিল না আমাদের পক্ষে।
এতে গেল দাফনের কথা। দাফনের পরবর্তী সময় আমরা অনেক কিছু শুনেছি, দেখেছি, আপনার বাবার কবর নিয়ে ইত্যাদি ইত্যাদি, মানে সেই গল্প মনে পড়ে কিনা বা যদি একটু বলতেন।
আমরা, আমার পরিবার, এই যেটা এখন আমরা সত্যি করে বলি, আম্মা এটা আম্মা এটা একদমই পছন্দ করে না যে কবরের মধ্যে বড় করে লেখা থাকবে বা ওই সাজানো থাকবে, গাছপালা থাকবে, এটা আম্মা একদমই পছন্দ করে না। এটা ওই একটা বারবার করে আমাকে এই কবর পূজা আমি পছন্দ করি না। একটা মানুষ চলে গেছে, আমাদের ধর্মে বলা আছে যে চলে গেছে মানে এখানে কিন্তু আর কোনো মানে নিশান থাকবে না। আমরাও চেষ্টা করি, কিন্তু এখন সবাই চায় যে ওখানে একটু বেড়া দেওয়া থাকবে, গাছপালা থাকবে, ওরকমভাবে করা হয়েছিল, আর কিছু করা হয়নি। স্থানীয় মানুষ যারা আছে তারা একটা দোয়া লিখেছিল, আর একটা ব্যানারের ছোট একটা কাগজের মতো লেখা ছিল যে এখানে সালাউদ্দিন কাদের চৌধুরীর জন্যে, শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর জন্যে, যদি আপনারা এখানে জিয়ারত করার জন্য এই দোয়াগুলো পড়বেন, স্ট্যান্ডার্ড যে দোয়াগুলি আছে। শহীদ কেন লেখা হলো? ওইটার কারণে ছাত্রলীগের বোধহয় সাধারণ সম্পাদক ছিলেন রাব্বানি, গোলাম রাব্বানি। সে একটা বড় দল নিয়ে গেল রাউজানে, আমার গ্রামের বাড়িতে গেল। গ্রামের বাড়িতে গিয়ে আমার বাবার কবরে হামলা করলো।
কবরে হামলা,
কবরে হামলা।
মানে
আমিও জানি না এটা মানে এটা কি ধরনের কাজ, আমিও আমি ঠিক বুঝতে পারছি না।
ওই হামলা করার পরে ওইখানে ওই গাছপালা ভেঙে ফেলা হলো, ওইখানে যে ফেন্স করা ছিল ওই ফেন্স ভেঙে ফেলা হলো, ওই যে কাগজটা ছিল যেখানে লেখা ছিল দোয়াগুলি লেখা ছিল আর আব্বার নাম আর শহীদ লেখা ছিল, ওটা ছিঁড়ে ফেলে দিল, পুকুরে ফেলে দিল। এ আসলে আওয়ামী লীগকে চিনতে হলে না এই ছোট এই ইনসিডেন্টটা দেখলেই আপনি চিনতে পারবেন আওয়ামী লীগ জিনিসটা কি। মৃত ব্যক্তির উপরেও হামলা করতে হয় যে এই জিনিসটাও ওনাদের পক্ষে সম্ভব, এটা অন্য কারোর পক্ষে সম্ভব না, এটা আওয়ামী লীগের পক্ষে সম্ভব।